মোহনবাগান আমার প্রায়োরিটি, আমার সিএবি ইলেকশন আমার প্রায়োরিটি না। আমি সিএবিতে আছি। সৌরভ অনেক দিনের বহু পুরনো বন্ধু, রাজদা আছে, সবাই একসাথে আমরা আছি ওখানেও। আমি আশা করি আমরা সুস্থভাবে একসাথে থাকবো এবং সিএবিও ভালোভাবে আগামী দিনে চলবে। তোমার দেখো, সিএবিতে তো আমি ইলেকশন খুব একটা দেখছি না, তবে মানে ইলেকশন যে কোনো দিকে হতেই পারে এবং আজকে আমাদের দিকেও আমরা যখন গিয়ে একসাথে মিলিত হয়েছি, কিন্তু তার আগে আমরা যেভাবে প্রচার করেছি এবং যেভাবে সদস্যদের মিট করেছি, আজকে সেটা সিএবিতে হচ্ছে। সিএবিতে অবশ্য আমাদের 6,500 818 মেম্বার, সিএবির 148 জন, সো সেটা একটা তফাৎ আছে। তবে ওখানেও তো সৌরভ গাঙ্গুলি যেভাবে সবাইকে গিয়ে দেখা করছে, যেভাবে এক্সটেন্সিভ প্রচার করছে, আমার মনে হয় না সিএবিতেও ইলেকশন হবে। দেখা যাক। সিএবির আগেনস্টে যে কথাগুলো বলেছি সেইগুলো একটা বহিঃপ্রকাশ ছিল একটা ক্ষোভে, কারণ যেভাবে সেদিন খেলাটা নষ্ট করা হলো, এইভাবে একটা, দেখুন আমরা সবাই টিম চালাই, সো টিমের এইভাবে ক্ষতি হলে আমরা সবাই রিয়্যাক্ট করি। তো আমি সেটাই বলেছি যে আমার কোনো ব্যক্তিগত কারোর সাথে কোনো অভিযোগ নেই কারোর আগেনস্টে, কিন্তু একটা সিএবির মতো অ্যাসোসিয়েশনের আরও কঠোর এবং নিরপেক্ষ হওয়া উচিত, এটাই আমার বক্তব্য।